শীত মানেই হিমেল হাওয়া আর উৎসবের আমেজ, কিন্তু এই ঋতুতেই আমাদের ত্বকের রুক্ষতা, ফেটে যাওয়া আর কালচে ছোপ যেন সাধারণ সমস্যা। বাজার জুড়ে এখন নামি দামি ব্র্যান্ডের ময়শ্চারাইজার থাকলেও প্রকৃত জেল্লা আসে ত্বকের ভেতর থেকে। প্রকৃতি আমাদের পাশেই আছে। হাতের কাছে থাকা পাঁচটি ফল আপনার ত্বককে এই শীতেও রাখবে কোমল এবং স্বাস্থ্য উজ্জ্বল। চলুন জেনে নিই বিস্তারিত। শীতের বাজারের রাজা বলা হয় কমলা লেবুকে। এতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরি করে, যা আপনার ত্বককে রাখে টান টান ও তরুণ। প্রতিদিন একটি কমলা খেলে দূষণ থেকে যেমন মুক্তি মিলবে, তেমনি শরীরের পানির ভারসাম্যও ঠিক থাকবে। ত্বকের মরা কোষ দূর করতে পাকা পেঁপের জুড়ি নেই। এর পাপাইন এনজাইম ত্বককে দেয় প্রাকৃতিক দীপ্তি। অন্যদিকে কমলার চেয়েও চার গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায় পেয়ারায়। পেয়ারার লাইকোপেন সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে বাঁচায় এবং অকাল বার্ধক্য রোধ করে। ত্বককে সংক্রমণ মুক্ত রাখতে খাদ্য তালিকায় রাখুন আনারস। এর ব্রোমেলিন এনজাইম মৃত কোষ সরিয়ে ত্বককে করে মসৃণ। আর যদি গাল দুটি গোলাপি উজ্জ্বল রাখতে চান, তবে বেছে নিন টুকটুকে লাল বেদানা। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বকের তারুণ্য ধরে রাখে এবং শীতের শুষ্কতা দূর করে। শুধু ফল হিসেবে নয়, ডায়েটে আনুন নতুনত্ব। সালাদে কমলার কোয়া বা ওটমিলের সাথে বেদানা মিশিয়েও খেতে পারেন। এতে অরুচি কাটবে আর ত্বকেও থাকবে হাইড্রেটেড।